হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আরো একটু ভালো হয়ে যাও, আরো একটু আনন্দ করো এবার, হ্যাঁ পড়াশোনা করে দাও। SLST নিয়োগ, SLST নিয়োগ হতে চলেছে, ঠিক আছে, অফিসিয়ালি জানিয়ে দেওয়া হলো। দারুণ বড় এই মুহূর্তে ভাই তোমাদের কাছে দারুণ বড় খুশির খবর। কি খুশির খবর? SLST নিয়োগ হতে চলেছে, জানিয়ে দিল। ফর্ম ফিল আপ কবে থেকে? ষোলোই জুন থেকে। ষোলোই জুন থেকে হচ্ছে ফর্ম ফিল আপ। ভ্যাকেন্সি কত? ভ্যাকেন্সি ভাই প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি আছে। এবার পড়তে বসবে তো, দেখো চুয়াল্লিশ হাজার দুশো তিন, চুয়াল্লিশ হাজার দুশো তিন। যদি এসএলএসটির জন্য ভালো খবর আমি আজকে এখনই থাকতে না পেরে ঘোষণা করে দিচ্ছি। যদি SLST ক্লাস চাও সম্পূর্ণ ফ্রিতে সাবজেক্ট সাবজেক্টে এবং চাও, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা যারা কমেন্ট করবে তারা প্রত্যেকে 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 ফ্রি ক্লাস পাবে, ফ্রি ব্যাচ পাবে, অনলাইনে লাইভে দাঁড়িয়ে তোমাদেরকে। আমাদের একটাই উদ্দেশ্য, তোমাদের সিলেকশন দেখা। ইয়েস, আমাদের এইটাই উদ্দেশ্য, তোমরা সিলেকশন দেখা, তোমাদের তোমাদের চাকরি দেখা। তো এসএলএসটির জন্য বড় ঘোষণা, যারা কমেন্ট করবে স্যার আমাদের সাবজেক্টের নাম লিখো এবং ফ্রি ব্যাচ চাই, এইটা লিখে দিও, বাস আর কিছু না। যে সাবজেক্টে লিখবে ক্লাস তোমরা সেই সাবজেক্টে পেয়ে যাবে, তা আবার সম্পূর্ণ ফ্রিতে। চলো মেন বিষয়ে আমরা চলে আসি। দেখো আজকে অফিসিয়ালি ভাবে জানানো হয়েছে, কি জানানো হয়েছে দেখো, সেটা বলছে যে আপাতত নতুন করে পরীক্ষায় বসতেই হবে। দেখো কি বলছে, নতুন করে পরীক্ষা বসতেই হবে চাকরিহারাদের, ঠিক আছে। নতুন করে পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করবে রাজ্য সরকার। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন দিনক্ষণ। আজকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি জানিয়ে দিয়েছেন যে কি কি ভাবে হচ্ছে। দেখো তিরিশে মে, তিরিশে মে এসএলএসটির জন্য আসছে খুশির খবর, বিজ্ঞপ্তি, অফিসিয়াল নোটিফিকেশন আসছে। কারণ একত্রিশে মে মধ্যে সুপ্রিম কোর্টে জানাতে হবে, তিরিশে মে আসছে অফিসিয়ালি নোটিফিকেশন। ওকে, দেখো ষোলোই জুন থেকে চোদ্দই জুলাই পর্যন্ত, ষোলোই জুন থেকে চোদ্দই জুলাই পর্যন্ত অনলাইনে আবেদন করা হবে, সেটাও জানিয়ে দিয়েছে, সেটাও জানিয়ে দিয়েছে ভাই, ঠিক আছে। পনেরোই নভেম্বর মেধা তালিকা প্রকাশ করা হবে, সেটাও বলে দিল যে মেধা তালিকা কবে আসছে, পনেরোই নভেম্বর। ক্লিয়ার? মনে করো দেখো আমি কিন্তু বলেছিলাম পুজোর পরই হচ্ছে, ভিডিও তো করে দিয়েছিলাম। আরে ভাই যা বলবো একটু বিশ্বাস করে নি, অনেকে তো আছে কথা বলার মতো। তাও কি ফ্রি ক্লাস? তাহলে সাবজেক্ট লিখে কমেন্ট করে জানাও। যারা যারা ফ্রি ক্লাস চাও তারা সকলে ফ্রি ক্লাস পাবে, ফ্রি ব্যাচ পাবে, কথা দিলাম অনলাইন প্ল্যাটফর্ম দাঁড়িয়ে, আগেও দিয়েছি এখনো ঘোষণা করছি, ঠিক আছে। কুড়ি নভেম্বর হবে তোমাদের কাউন্সিলিং, যারা পাশ করেছে তাদের কাউন্সিলিং হবে কুড়ি নভেম্বর। এবং ভ্যাকেন্সি কত, শূন্য পদ, এটাও দেখো চুয়াল্লিশ হাজারও বেশি। আমি তোমাদের শুরুতেই দেখালাম কত ভ্যাকেন্সি, চুয়াল্লিশ হাজার দুশো তিন টোটাল ভ্যাকেন্সি।
টোটাল ভ্যাকেন্সি চুয়াল্লিশ হাজার দুশো তিন। ক্লিয়ার? তাহলে দেখতে পেলে তিরিশে মে বিজ্ঞপ্তি, ষোলোই জুন থেকে চোদ্দই জুলাই, প্রায় এক মাস দুদিন মতো ফর্ম ফিল আপ চলছে, ঠিক আছে। পনেরোই নভেম্বর মেধা তালিকা আর কুড়ি নভেম্বর কাউন্সিলিং, ঠিক আছে। আপাতত কি বলেছে, আপাতত নতুন করে পরীক্ষায় বসতেই হবে চাকরি হারাতে, নতুন করে পরীক্ষা বিজ্ঞপ্তি প্রকাশ করবে রাজ্য সরকার, পরিষ্কার ঘোষণা দিয়েছে, পরিষ্কার ঘোষণা করে দিয়েছে, ঠিক আছে। জাস্ট একটু আগে সে ঘোষণা করেছে, আমরা দেখছিলাম সেটা একটু আগে ঘোষণা করে দেওয়া হয়েছে। ওকে, এবার দেখো স্যার গ্রুপ সি ডির জন্য কিছু বলেনি? হ্যাঁ, গ্রুপ সি ডির জন্য বলেছে যে মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে গ্রুপ সি এর জন্য অতিরিক্ত শূন্য পদ, আরো শূন্য পদ বাড়ানো হচ্ছে। কারণ স্বাভাবিকভাবে দু হাজার ষোলোর পর তো আর তো পরীক্ষা হয়নি, এবার তো অনেকে রিটায়ার্ড করেছেন, ঠিক আছে। তো ভাই সেই জায়গাগুলো তো খালি রয়েছে, তার জন্য বলছে যে অতিরিক্ত গ্রুপ সির জন্য অতিরিক্ত শূন্য পদ ক্লিয়ার তৈরি করা হচ্ছে, পাঁচশো একাত্তরটি পদ, কতগুলো শূন্য পদ? পাঁচশো একাত্তরটি পদ, ক্লিয়ার। গ্রুপ ডির জন্য অতিরিক্ত শূন্য পদ করা হচ্ছে, তাহলে গ্রুপ সি এর জন্য অতিরিক্ত শূন্য পদ আনছে এবং গ্রুপ ডি এর জন্য কিন্তু অতিরিক্ত শূন্য পদ আনছে, ক্লিয়ার। বেশি মোট শূন্য পদ হচ্ছে কত? চুয়াল্লিশ হাজার দুশো তিন, সব মিলিয়ে চুয়াল্লিশ হাজার দুশো তিন। এর মধ্যে নবম দশম চাকরিহারাদের নিয়ে তেইশ হাজার দুশো বারো এবং একাদশ দ্বাদশ বারো হাজার পাঁচশো চোদ্দটি গ্রুপ সি, ঠিক আছে। আচ্ছা, একাদশ দ্বাদশ বারো হাজার পাঁচশো চোদ্দ, ঠিক আছে। এবং গ্রুপ সি বলছে কত ভ্যাকেন্সি? উনত্রিশশো উননব্বই, গ্রুপ ডি হচ্ছে পাঁচ হাজার চারশো অষ্টআশি। তাহলে পুরো জায়গাটা ক্লিয়ার হলো। এবার তো পড়াশোনা করবে। তুমি যদি গ্রুপ সি গ্রুপ ডির জন্য ফ্রি ব্যাচ চাও কমেন্ট করো, আর তুমি যে সাবজেক্টে ফ্রি ক্লাস চাও, যারা যারা কমেন্ট করবে তারা প্রত্যেকে প্রত্যেকে কিন্তু ফ্রি ক্লাস কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আমি এইটুকুই বললাম, শুধু সাবজেক্ট লেখো, সাবজেক্ট লেখো। আমরা খুব অল্প সময়ের মধ্যে এক হাজার কমেন্ট আসলে অল্প সময়ের মধ্যে তোমাদের সম্পূর্ণ ফ্রিতে ক্লাস দিয়ে দেবো, ঠিক আছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করো না born study, কারণ born study অনেক বড় একটা সুযোগ তোমাদের দিল, ঠিক আছে। তোমরা জাস্ট এবার পড়াশোনা করতে চাও কিনা জানিও, যদি ধৈর্য থাকে পড়াশোনা করতে চাও তাহলে বলো, কারণ আমরা আছি তোমাদের সাথে, আমরা আছি তোমাদের পাশে। born study একটাই লক্ষ্য, তোমাদের সিলেকশন। ঠিক আছে? আর মাথায় রেখো, তিরিশে মে আসছে বিজ্ঞপ্তি, আর ষোলোই জুন থেকে চোদ্দই July form fill up, result আসছে পনেরোই নভেম্বর, কুড়ি নভেম্বর কাউন্সিলিং, মানে পুরো নিয়োগটা এই বছরের মধ্যে। সুপ্রিম কোর্টে তেমনই অর্ডার ছিল, ঠিক আছে। তাই সকলকে বলো ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করো না born study, আর এই ভিডিওটা প্রচুর প্রচুর লাইক ও শেয়ার করে দাও, মানুষের কাছে পৌঁছে দাও। আমরা আছি তোমাদের সাথে, আমরা আছি তোমাদের পাশে।